Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে আমরা আসছি আবার নদীর পাড়ে সকাল সকাল। তো আজকে আমার সাথে সাথে আসছে শুধু ইমন। কায়েমের রাইতে উড়াদুরা পিটাইছিলাম, এই কারণে কায়েম জিত করে আয় নাইকা। তো গাইস সকাল সকাল এই শীতের সকালে নদীর পাড়ের পরিবেশটা খুবই চমৎকার। ওই যে ইমন আবার একটা বক দেখতে পারছে গাইস, ওই যে দূরে দেখা যেতেছে একটা বক হাঁটতাছে। তাই
আমি এই বকটা ধরতে চাই, আস্তে আস্তে পলায় পলায় যাম গিয়ে দেখবো ধরতে পারে নাকি।
ইমন বাজি ধরছে এই বকটা ধরবো। তুমি কি এই বকটা আসলে ধরে আনতে পারবা?
বকটা দেখতেছি তো অনেকক্ষণ ধরে যাবত বয়ে রয়েছে, লড়তাছে চড়তাছে না, আমার তো মনে হয় আমি ধরতে পারবো।
তো দেখা যাক গাইস ইমন কি এই বকটা ইমন ধরতে পারে কিনা।
আমি আস্তে আস্তে যাই,
যদি এই ইমন বকটা ধরতে পারে তাহলে ইমনরে পুরস্কার দেওয়া যাবে। দেখি ইমন এই বকটা ধরে আনতে পারে কিনা। দেখছি আবার বকে যে ঠোকরা তা চোখ মুখ উড়ায় হালায় না। তো গাইস ওই যে দূরে দেখা যাইতেছে একটা বক বসে রয়েছে, এই বকটা বলো ইমন ধরতে পারবো। গলাটার ভিতরে ধরবি আগে চিপ দিয়া, বুঝছস, পিছন দিয়া গিয়া। ওই যে দেখো গাইস ইমনের পিছন দিয়া যাইতেছে, বক ধরবো গাইস, বক ধরবো। আবার আইতাছে, দেখ কোন দিক যায়।
এটা কি হলো আমার সাথে?
ওই যে দেখো কই গিয়া বসে গাইস, ইমন বলো বক ধরবো।
আমার সাথে এটা কি হইলো?
এই যে একটা উঠতাছে, এই যে একটা গাইস।
এটা রেখে ধরে লয়ে গিয়া
এখানে গাইস বগের অভাব নাই, অনেক বক। এখন ইমন তুমি কও এই যে বকটা এটা কি কাম করলো?
আমি দেখেছি আধা ঘন্টা যাবত বয়ে রয়েছে, গেল না। এখন আমি গেলাম আর গেল, এটা কোনো কথা? আমি তো মনে করছি পাখিটা অসুস্থ,
গাইস এই বকটা প্রায় আধা ঘন্টা ধরে এখানে বসে রয়েছে, কিন্তু বকটা লড়ে চড়ে না। যেই ইমন একটু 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 করে কাছে গেছে, বক তো মনে করো দৌড় একেবারে পানি দিয়ে গিয়া বসে, বক আর আশেপাশে নেই।
পানি গিয়ে বইছে একেবারে বাউন্ডারি বাইরে,
গাইস ওই যে নদীর পাড়ে একটা কারেন্টের খাম্বা আছে, নদীর এই পার থেকে কারেন্ট ওই পার নিচে, ওই খাম্বাটার উপরে মনে করো যে আরে কি পরিমাণ মনে করো যে চিল, এই যে নদীতে মাছ খায় চিল, এই চিলগুলা মনে করো যে দিনের বেলা মাছ খায়, রাতের বেলা এই শীতের ভিতরে ঠৌরা ধরে সুন্দর করে চিলগুলো বসে থাকে।
হাজার হাজার
ওই যে দেখো কতগুলো চিল বসে রয়েছে, ওই যে দেখো উড়তাছে।
হাজার হাজার অভাব নাই।
তো গাইস ওই যে দেখো কতগুলো চিল দেখছো, হাজার হাজার চিল। এই এই একটা, তারপরে ওই যে দূরে একটা কারেন্টের ই দেখা যাইতেছে, ওইটার ভিতরে একটা, এগুলার ভিতরে মনে করো যে বগের অভাব নাই গাইস। গাইস দেখছো নি কি সুন্দর করে উড়তাছে চিল।
একটা লঞ্চ আইতাছে, লঞ্চটা তো যান যাইতো কোনখানে হবায়,
ওই যে জেলে ভাই নদীর নিচে কারেন্টের খাম্বা, ওই দেখো ওই কারেন্টের খাম্বাটার উপরে যে বকগুলা, ওই বকগুলার নিচে এই চিলগুলো, ওটি চিল চিল, এই চিলগুলার নিচেই জেলে ভাই মাছ ধরতেছে, তার কোনো ভয় নাই। মনে করো এই চিলগুলা যে কোনো সময় তার উপরে আক্রমণ করতে পারে।
হাজার হাজার চিলের নিচে বয়ে রয়েছে, ডরায় না।
তো গাইস সে ডরায় না, কারণ তার এটা দৈনন্দিন জীবনের কাজ। তার এটা ওই জায়গায় যদি চিল কি কারণ চিল গিলিয়া ওই জায়গায় বাঘ থাকলো তার যাইতে হইব। যেমন সুন্দরবনে কিন্তু বাঘ আছে, তারপরও সুন্দরবনে গিয়া জেলেরা মাছ ধরে, জানে যে যে কোনো সময় এই বাঘের পেটে যেতে পারে, কিন্তু কিছু করার নাই, তার ওই কাজ তার ওই কর্ম কইরা খাইতে হইব। তো গাইস ও যে দূরে দেখো সকালবেলা লঞ্চ আসতেছে, এগুলো হলো বরিশাল থেকে বড় বড় লঞ্চ নদী দিয়া যায়।
ও দুইটা লঞ্চ আইতাছে,
তো গাইস এই লিয়ে আমরা 2 দিন 3 দিন আসলাম নদীর পাড়ে বক ধরার জন্য, কিন্তু বকের সামনেও যাওয়া যায় না। তো তোমাদের কাছে যদি কোনো বুদ্ধি থাকে যে এইভাবে তোমরা বক ভাই ধরতে পারবা, তাহলে অবশ্যই আমাদেরকে একটা বুদ্ধি দিবা, কমেন্ট বক্সে জানাই দিবা যে ভাই এইভাবে বকটা ধরতে হবে।
কমেন্ট করে জানাও।
তো গাইস এই যে দেখো কি সুন্দর শিশির ভিজা সকাল, কি কুয়াশা পড়ে রয়েছে, এই যে দেখো চমৎকার একটা পরিবেশ।
কি সুন্দর পানি দেখতে যাইতেছে, খুবই চমৎকার, পুরো সাদা, উফ পুরো দেখতে যাইতেছে কি সুন্দর বরফ পড়ে রয়েছে, পুরো বরফের লাইন পড়ে রয়েছে সাদা দেখ।
হ্যাঁ এই গাইস মোবাইলের ক্যামেরা তো দেখা যাইতেছে না, কিন্তু আমরা তো মনে করো যে আমাদের নিশ্চয়ই দেখতেছি সুন্দর লাগে, যেমন ঘাসের উপরে বরফগুলি পড়ে রয়েছে এরকম করে। আর ওই যে দূরে হেরা নদীতে সালাদ হয়, সকাল সকাল সালাদ হয়, সালাদ হয়ে আইনা আবার এইখানে রোদ দেয়। তো গাইস আজকে আবার পানি একটু বেশি হয়ে গেছে, এখনো জোয়ার চলতেছে। তো এখনো গাইস পুরোপুরি জোয়ারের পানির কারণে মনে করো যে নদীতে অনেক বেশি পানি, না হলে তোমাদেরকে আজকে নদীতে তাও তোমাদেরকে একটু দেখাইতেছি। কারো দেখো জোয়ার আসলে নদীতে অনেক পানি উঠা জায়গা, পানি এই এমনি বাটার সময় পানি কম থাকে, কিন্তু জোয়ারের পানি অনেক বেশি। এখনো শুকায় নাই গা, পানি আসে এই আবার জায়গা, এই আবার আসে, এরকম করে এই চলতেছে। এদিক দেয় মানে এদিক দেয়। এই যে দেখো গাইস, এই যে এই জায়গাগুলো এগুলা কিন্তু সব বালু বালু বাইরে আছে। এই যে জোয়ারের পানির কারণে কচুরি উঠটা কচুরি হুকা পচা রইছে, আর পানি ওরে হে পানি পরিষ্কার না
বর্ষাকালে তো এটি ঢুকবা থাকে, বর্ষাকালে তো মনে করেন না এ হয় না পানি থাকে, এ হয় না, এখানে খাড়া বেশি খাড়াতে পারতেন না জীবনে। বর্ষাকালে ওই যে হে গড়টি পর্যন্ত পানি জায়গা বর্ষাকালে, আর এখন পানি কই গেছে, দুদিন পরে ও আর কমে যাবো, হেমে যাবো। এই একেবারে এনে যে পানি থাকে এনে মনে করেন কেউ আইতে পারে না নৌকা ছাড়া। আর এখন আমরা আইয়া খাড়া রয়েছি আটতাছি, কি সুন্দর একটা জায়গা। আবার ওই যে মাঝখানে কি সুন্দর একটা চর,
পানিগুলো। ওই যে দেখো গাইস লঞ্চ যাইতাছে, বিশাল বড় লঞ্চ। ওই যে এর আরেকটা লঞ্চ না আসলো, আরেকটা কই গেল কিরে না, দুইটা লঞ্চ আসলো,
এই যে জাহাজ নিচে,
একটা মানে এই জাহাজের পিছনে পড়ছে। খারাপ দেখি কোন দিক দিয়ে বাইরে লঞ্চটা, এইখানে ওই যে আরেকটা বাইরে আইছে, ওই যে জাহাজের পিছনের থেকে।
ওই যে ওই যে ওই যে ওই যে
ওইটা এটা মনে হয় বরিশালের থেকে আইলো।
আমার জানা
এটা এই যেটা মাছরাঙ্গা বুড়া যেতেছে, কি সুন্দর। তো গাইস এইখানে যে বকগুলো আসলে বগের
ওই যে পিচ্ছি ছাড়া মাছ ধরতে আছে,
কোনো অবস্থা আর না, বেটা পিচ্ছি ছাড়া না, বুড়া বেড়ায় বেড়ায় শীতের ঠোঙ্গায় গেছে গা বেড়ায়
পিচ্ছি লাইন দেয়, আবার ক্যাপ ম্যাপ লাগাই লইছে।
না, ক্যাপ লাগাই না ইয়া।
ক্যাপ লাগাইছে বেটা।
না। তো গাইস ইমন কিন্তু বক ধরার অনেক চেষ্টা করছে, কিন্তু বক ধরার চেষ্টা করে সে ব্যর্থ। ওরে দেখা মনে করো যে এই জায়গায় যে পরিমাণ বক আছিল একটা বকও নাই গা, সব গেছে গা।
আমার এই ইজ্জত দিছে ভাগে।
বগে ওরে সম্মান দিছে, বুঝছো, সম্মানের সঙ্গে ওরে দেখা উড়াল দিছে।
আধা ঘন্টা চেষ্টা করতেছে কোনভাবে যাইয়া ধরন না যায়, কিন্তু পারলাম না, অবশেষে গেল ইয়া। ক্যামেরা দেখে দৌড় দিছে।
ক্যামেরা দেখা বলো বক দৌড় দিছে,
এতক্ষণ দৌড় দিতে পারলো না,
ওরে দেখে যে দৌড় দিছে এরকম না, ক্যামেরা দেখে দৌড় দিছে,
তাহলে এতক্ষণ তো দৌড় দেয় নাই গা।
দিছে দিছে। আমরা এক হারেছি মতনই দৌড় দিছে। ওই যে আরো কয়েকটা বক আছিল, ক্যামেরা রেডি করতে করতে মনে করো যে বক পকার প। এই জায়গায় আরো থাকার কথা, জোয়ারের পানি তো, জোয়ারের পানিতে আবার বক থাকে না। বক মনে করো যে বাটার পানি, যেসব পানি নেমে জায়গা, এই যে নদীর পানি এলো, এই যে দেখো দেখতে আসো কচুরি গিলে এইদিকে যাইতাছে, এই পানির সাথে স্রোতের সাথে মনে করো যে বক বক বাসতে বাসতে আইব। আর একটাও নাই, একটাও দেখা যায় রে।
থাকলে তো ডুবাই গিয়ে ধরতাম।
হ্যাঁ,
একদিন আপনাকে মাছ ধরে দেখাম না গাইছে, এখানে প্রচুর মাছ, একটা জাল দিয়া
এই ইমন কইতাছে একদিন বলে মাছ ধরবো, মাছ ধরে দেবো। গাইস এই জায়গাটা এটা অনেক সুন্দর দেখা যাইতেছে।
আমরা একদিন
ও যে দূরে দূরে কতগুলো মানুষ ধুইতাছে, সালা দিতাছে, আর কোনো মানুষ নাই।
গাছটি সুন্দর দেখা যাচ্ছে, এখান থেকে চমৎকার দেখা যায়। একদিনের লেগে আমি জাল লইতে চাই, দেখবো জালারা মাছ ধরে কি পায়। আমি একদিন মাছ ধরে দেখতে চাই যে কি পায়।
তো গাইস ইমন বলো একদিনের জন্য জালুলা হইতে চায়, মাছ ধরে দেখাইতে চায়। তো গাইস দেখা যাক, তোমাদেরকে এই নদীতে একদিন মাছ ধরে দেখাম, দাঁড়াও কি মাছ আছে। কিন্তু মাছ ধরতে নামলে কি ওই জায়গার ভিতরে সাকার ফিশ ছাড়া আর কিছুই নেই,
এই বড় বড় ভাই একটা তিন কাটা মাছ, এই বড় বড় পাঙ্গাস মাছ হয় না,
পাঙ্গাস মাছের মতন বড় বড় একটা। তো গাইস এই সাকার ফিশ ছাড়া আর কিছুই নাই। ওই যে জাল্লা কই জায়গা,
জাল হালাইনি
জাল্লা রাত বেড়া মাছ ধরছে, এখন যাবো মাছ বেচতে।
আর মাছ দিয়ে ঘুমাইব,
মাছ বেচে আসে সকাল সকাল একটা শান্তির ঘুম দিব, নাকে সর্ষের তেল লাগাইয়া।
আবার বিকালবেলা আইব।
আবার মনে করো যে বিকালবেলা বুঝি বকগুলা সব ওদিকে গেছে গা, ওই মাথায় গেছে গা বক, একটা বকও নেই।
আঙ্গুরে দেখা ও পানি কম তো ওই যে
আর আজকে অনেক পানি নদীতে না রে? হ্যাঁ পানি কি কমতাছে? পানি নামতাছে। ও অনেক পানি গেছে, এত পানি থাকে না, আজকে অনেক পানি। পানি না গেল গা, আমরা তো ভাবছি বর্ষার পানি গেছে, বর্ষার পানি গেছে গা, বর্ষার পানি আর আইব না।
পানি ওই যে আবার পানি এই যে কি স্পিডে নামতাছে।
তো গাইস আশা করি সকলে ভালো থাকবে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবে।
লাইক করে দেবে।